আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 15 তারিখ তোমাদের যাদের সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের আগামী 15 তারিখ সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। আমরা প্রথমেই ক বিভাগ থেকে প্রশ্নগুলো পড়া শুরু করব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 132003, আর বিষয়টির বিষয় হচ্ছে পরিবেশ সমাজবিজ্ঞান। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। ইনশাল্লাহ প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের কাছে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো ইনশাল্লাহ সবগুলো সাজেশন আমরা রেডি করেছি। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের বাদবাকি যেগুলো পরীক্ষা বাকি আছে সেগুলোর সাজেশন কিন্তু আমাদের কাছ থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। আমাদের কাছে বিএ, বিএসএস এবং বিবিএস এর সবগুলো সাজেশন তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছিলাম সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন নিয়ে। এক নাম্বার, সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে প্রথম অধ্যায়ের প্রশ্ন। আর গুরুত্বপূর্ণ যে তথ্যটি হচ্ছে সেই তথ্যটি হচ্ছে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে যে প্রশ্নগুলো বেশি সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু আমরা সাজেশনগুলো। 2 নাম্বার, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির লেখককে। এরপরে 3 নাম্বার, পলিটিক্যাল ইলিটস ইন বাংলাদেশ এই গ্রন্থটির লেখককে। এরপরে 4 নাম্বার, লেবেলিং মডেল এর প্রবক্তাকে। এরপরে 5 নাম্বার, সর্বপ্রাণবাদ মতবাদের জনককে। 6 নাম্বার, বঙ্গভঙ্গ হয় কত সালে? 7 নাম্বার, লাহোর প্রস্তাবকে উত্থাপন করে। এরপরে 8 নাম্বার, কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত গৃহীত হয়? এরপরে 9 নাম্বার, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথাকে প্রবর্তন করেন। 10 নাম্বার, কখন মুজিবনগর সরকার গঠিত হয়? এরপরে 11 নাম্বার, কোন তারিখে বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে উদযাপন করা হয়? এরপরে 12 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 13 নম্বর, আদমশুমারি কি? 14 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? এরপর আরও যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো প্রশ্নগুলো ধরা হয়েছে। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে আগামী 15 তারিখ সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের প্রিমিয়াম সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।